কারো, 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 তোমরা কারো, কারো। এই দর্শক, আজকে কিন্তু এই যে এই তিনজনরে পাইছি, তিনজনকে নিয়ে একটা গেম খেলবো। গেমটা হচ্ছে, আমি এটাতে একটা সুর বাজাবো, বুঝছো? তোমরা যদি বলতে পারো কোন গানের সুর, তাহলে প্রতি গানে তোমাদেরকে 100 টাকা করে দেওয়া হবে। বাজাইতাম নাকি?
জি।
কে বলবা, কে বলবা?
হ্যাঁ, ছোট ভাই বলো।
তুমি বলবা?
জি।
ধরো, এটা ধরো। গান বাজাইতেছি, হ্যাঁ? বলতে পারলে 100 টাকা পাই আলবা। ওকে।
কইয়া? একজন মানুষ। হইছে না?
ক, যে কোনো একটা ক, তোর যেটা মনে পড়ে। ক।
এখন কও, কোন গান এটা? কোন গান?
মধু হই হই।
হইছে না, ভাই কিন্তু বলছে মধু হই হই, মধু হই হই না, এটা গানটা হয় নাই। আচ্ছা, তোমারে আরেকটা গানের নাম বলবাম, যদি এটা না বলতে পারো তাহলে আরেকজনের কাছে যাই আমরা, ঠিক আছে? তোমার সাথে খেলা শেষ। আচ্ছা, আরেকটা বাজাইতেছি, আগে ভালো করে শুনবা, শোনার পরে তারপরে বলবা। ওকে।
বন্ধু তোমার চরণ বালা না।
বলো, কোন গান?
বন্ধু তোমার চরণ বালা না।
এটাও কিন্তু বলতে পারলা না। ভাই দেখেন, এ কিন্তু এই গানের নামটাও বলতে পারে নাই, তার জন্য ওর সাথে খেলা এন্ড। এখন যাবো আরেকজনের কাছে। এখন তুমি যদি বলতে পারো, ওর সাথে শেষ খেলা। তুমি যদি বলতে পারো, তাহলে তুমি পাবা টাকা, ঠিক আছে? নাও ধরো, বাজাইতেছি। এগুলো খুব সহজ গান, মন দিয়ে শোনো, তাহলে বলে ফেলতে পারবা। ওকে। বলো, কোন গান?
একজন মানুষ হইয়া তুমি, এই গানটা।
না, না, হইছে না, হইছে না, এটাও কিন্তু হইছে না। ও কিন্তু এটাও পারে নাই। এখন ভেবে চিন্তে বলবা, ঠিক আছে? তাড়াহুড়ার কিছু নাই, তুমি চিন্তা ভাবনা করে বলবা। এখন বাজাইতেছি আরেকটা, মনোযোগ দিয়ে শোনো। ওকে, সহজ গান, খুবই সহজ। বলো, কোন গান?
আমার অন্তর কাটিয়া গেল রে।
হায় রে, হয় নাই, হয় নাই। ওরা আসলে একটা গানও বলতে পারে নাই। এখন ওদের দুইজনের টেস্ট পরীক্ষা শেষ। এখন হচ্ছে ওর কাছে যাব ফাইনালি। ও যদি পারে তাহলে হচ্ছে টাকাটা জিততে পারবে। দেখা যাক কি হয়, ঠিক আছে? এখন লাস্ট হচ্ছে তোমার পালা, ঠিক আছে? এরা দুইজন কিন্তু পারে না। এখন তুমি যদি বলতে পারো তাইলে টাকা কিন্তু তুমি পাবা, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনবা। নেও, আমি বাজাইতেছি গান। ওকে? ওকে।
বলো কোন গান?
ও প্রিয় তুমি।
কি?
ও প্রিয় তুমি।
হয় নাই, হয় নাই, এই গানের নামটাও কিন্তু বলতে পারে নাই ও। এখন হচ্ছে আমাদের খেলার নিয়মটা হচ্ছে একজনের কাছে দুইটা অপশন থাকবে, মানে দুইবার বলার চান্স পাবে আর কি। এখন ওরা দুইজন হচ্ছে কেউ বলতে পারে নাই, ও হচ্ছে প্রথম যে অপশনটা ছিল সেটা ফেল হয়ে গেছে, ও পারে নাই। এখন লাস্ট অপশন, যদি ও পারে তাহলে টাকাটা জিততে পারবে, না হলে পারবে না। তো দেখা যাক কি হয় শেষমেশ। ওকে, এখন খুব চিন্তা ভাবনা করে বলবা, জীবনের শেষ সুযোগ। ওকে, যদি বলতে পারো তাহলে কিন্তু টাকাটা পাওয়া যাবা। ওকে, মনোযোগ দিয়ে শোনো, আমি আবার বাজিতেছি সহজ, এখন সবচেয়ে সহজ একটা গান বাজাবো, সবচেয়ে সহজ গান। ওকে। বলো কোন গান, একদম ভেবে চিন্তে বলো, জীবনের শেষ অপশন, বলো। বলো, বলো, বলো।
ভালোবাসি তোমাকে।
ওফো, এই গানটাও কিন্তু নামটা কিন্তু বলতে পারে নাই দাও, খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত। আজকে হচ্ছে এই যে এরা তিনজন এখান দিয়ে যাচ্ছিল, তো ওদের সাথে গেমটা ভাবলাম খেলি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওদের তিনজনের থেকে কেউ গানের নাম বলতে পারে নাই, যার ফলে ওরা কেউ আসলে পুরস্কার পাওয়ার মতো অ্যাবিলিটি হয় নাই, যোগ্য হয় নাই। সো স্যাড এবং হচ্ছে, কি বলবো, বলার ভাষা নাই আসলে। তো নেক্সট কোনো এই টাইপের নেক্সট কোনো গেমে হয়তো আপনাদের সাথে এই টাইপের ভিডিও নিয়ে হাজির হব, যেখানে হয়তো গান কেউ বলতে পারবে এবং পুরস্কার জিতে নিবে। ধন্যবাদ সবাইকে।